যখন আপনি এমসিকিউ আকারে দেখতেছেন, কোনো কিছু এমসিকিউ আকারে পড়তেছেন, তখন দেখেন প্রশ্নের প্যাটার্নটা আপনার মস্তিষ্কের মধ্যে মানে হিজিবিজি না, মস্তিষ্কের মধ্যে আপনার একটা ফ্রেশ সিগন্যাল দিচ্ছে। আপনি দেখেন এই পেজটা আপনি যেভাবে দেখতেছেন, এইটা যখন আপনি এইভাবে দেখে যতটুকু ভাবে আপনার মস্তিষ্কের মধ্যে যে পরিমাণ রেখাপাত করবে, যে পরিমাণ জায়গা নিবে, আপনি এই প্রশ্নটা দেখেন তো, এইটা দেখলে আপনার মস্তিষ্কের মধ্যে একটা ফ্রেশনেস, একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে কিনা, এবং পড়তে গেলে আপনার কাছে একটা ফ্রেশনেস লাগতেছে। এই দুইটা জিনিস দেখেই আপনার কিন্তু বোঝা উচিত। তো তার মানে কি, যখন আপনি এইভাবে পড়তেছেন তখন আপনি একেবারে সাইডটা থেকে দেখে দেখে অপশন চয়েস নিয়ে পড়তেছেন, এরকম আপনি চয়েস করে পড়তেছেন, এই পার্থক্য করে, মানে আপনি যখন এমসিকিউ করে পড়তেছেন তখন আপনি একটু চয়েস করে পড়তেছেন। অতএব মনে রাখার ক্ষেত্রে কয়েকটা জিনিস কাজ করে, আপনার মুখস্থ করা পড়ে মনে রাখতে পারি, চোখ দিয়ে দেখেও কিন্তু মনে রাখতে পারি। তখন কিন্তু আপনি এবার দেখতেছেন এরকম, এবং একটা প্রশ্ন যখন আপনি কমপ্লিট একটা কোশ্চেন এইভাবে দেখতেছেন, তখন আপনার ওই বিটিভির মধ্যে এনটিভি বা ন্যাশনাল টেলিভিশনের সিগন্যাল ঢুকে যাওয়ার বা মস্তিষ্ক ঝিরঝির করার চান্স কমে যাচ্ছে। এই জন্য আমি বলি যে এমসিকিউ আকার পড়ার সাস্টেইনেবিলিটি বেশি, মানে এইভাবে পড়লে মনে থাকে বেশি, এইভাবে পড়লে ভুল হওয়ার পসিবিলিটিস কমে যায় বেশি।